আজকে আপনাদের বলবো স্বর্ণের গল্প। Welcome back to my wedding series. হাজার হাজার দোকান, লাখ লাখ ডিজাইনের মধ্যে to make my day special আমি কোনটা চুজ করেছিলাম, তাই থাকবে আজকের পর্বে। বাই the way, gold কিনতে যেয়ে কি কি গিফট পেয়েছি সেগুলোও শেয়ার করব। অনলাইনের proper research and physically one by one shop visit করার পরে আমি খুঁজে পেয়েছি জেসিএক্স গোল্ড অ্যান্ড ডায়মন্ড। এক ভরির নিচেও তাদের কাছে ব্রাইডাল অপশনস আছে। এত এত ইউনিক ডিজাইন দেখার পরে এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। যদিও আমাকে বেশ ভালো মানিয়েছে, বাট ডিজাইন অনেক সিম্পল হওয়াতে আমরা সেকেন্ড অপশন খুঁজি। অ্যান্ড এই নেক পিসটা দেখার পর I was like, আর কিছু কিনি কি না কিনি, এটা তো আমাকে নিতেই হবে। নেক পিসের ওয়েট ছিল অ্যারাউন্ড 40 গ্রামের মতো। ইয়াররিং অপশন ছিল দুইটা, বাট এক্স্যাক্টলি ম্যাচিং ডিজাইনের লং নেক পিস পাচ্ছিলাম না। কাছাকাছি ডিজাইনের এটা চুজ করি, যার সাথে ইয়াররিং অপশন অনেক থাকলেও আমি লাস্টলি এটা নিয়েছিলাম। তাদের চুড়ি কালেকশন আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, বাট যেহেতু অলরেডি আম্মু আমার জন্য চুড়ি বানিয়ে ফেলেছে, সো আমি এখান থেকে নেইনি। আমার কিন্তু এখনো নোজ পিয়ার্সিং করানো হয়নি, বাট জাস্ট রিচুয়ালের জন্য আমরা একটা নোজপিন নিয়েছিলাম। তারা নিজেরাই দুবাই থেকে হ্যান্ডপিক ডিজাইনগুলো ইম্পোর্ট করে আনে। অলসো তাদের কাছে একটা ডিভাইস আছে, যেখানে দেখতে পারবেন গোল্ডটা কতটুকু পিওর, কত ক্যারেট আছে, কোনো খাদ আছে কিনা। গোল্ড যাচাই করে সার্টিফিকেট নেওয়ার ব্যাপারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। টিকলি ঝাপটা সহ অ্যারাউন্ড 100 গ্রাম গোল্ডের মতো আমি তাদের থেকে নিয়েছি। অ্যান্ড তারা আমাকে এরকম দুইটা গিফট বক্স দিয়েছিল, যেখানে ফটো ফ্রেম, প্যাড, পেন, খেজুর অ্যান্ড চকলেটসও ছিল। অ্যান্ড এই গোল্ডগুলো আমার প্যারেন্টস আগে থেকে অ্যাব্রোড থেকে নিয়ে এসেছিল। Now you can জাজ যে কাদের ডিজাইন সবচেয়ে বেশি সুন্দর। গোল্ডগুলো পরা ফাইনাল লুক তো আপনারা পরবর্তী ভিডিওতেই দেখতে পারবেন।